হাতির বুদ্ধি। শুনুন সবাই, হস্তি ভীষণ শক্তিশালী প্রাণী। এটা কি আর নতুন কথা, আমরা সবাই জানি। শক্তিশালী নয় কো শুধু, ভীষণ বুদ্ধিমান। বেইমান নয়, যায় না ভুলে উপকারীর দান। বহুদিনের ঘটনা এক পড়ছে আমার মনে। বেড়াচ্ছিলাম বিকালবেলায় কোচবিহারের বনে। হঠাৎ দেখি একটা হাতি খুঁড়িয়ে চলে পাটা। ছুটে গিয়ে পা থেকে ওর বের করে দিই কাঁটা। শুঁড় নাচিয়ে চলে গেলেন হস্তি মহারাজ। ভেবেছেন কি মিথ্যা কথা বলছি আমি আজ? 3 মাস পর দেখতে গেছি কি যেন সার্কাস। হঠাৎ দেখি সেই হাতিটাই খুঁজছে কি চারপাশ। আমাকে যেই দেখতে পেল, ফুটলো মুখে হাসি। তারপরে কি করলো হাতি বলতে পারো মাসি? 12 আনার আসন থেকে আমায় তুলে পিঠে শুঁড়ে করে বসিয়ে দিল 10 টাকার এক সিটে।